এই দেখুন, হ্যাঁ
এই বোন, কালো জিরে বাটা তো লঙ্কা লাগবে, তো লঙ্কা তুলে নে।
এই তো লঙ্কা তুলবো তো। এই দেখুন আমাদের, আমার দিদির লঙ্কা গাছে লঙ্কা, তাও কি দেখুন ড্রামের মধ্যে চাষ, সব ও ড্রামের মধ্যে চাষ, ড্রাম ভাঙা বালতি।
পুষ্ট দেখে তুল, পুষ্ট দেখে, যেগুলো বেশ পুষ্ট পুষ্ট হয়েছে।
হ্যাঁ এই দেখুন লঙ্কা।
এই দেখ, যেগুলো পুষ্ট হয় না সেগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, সেইগুলো দেখে তোল।
হুম, এই যে এইটা,
ফ্যাকাশে হয়ে যায়। এই যে যেগুলো পুষ্ট হয় সেগুলো ফ্যাকাশে হয়ে যায়। এই দেখ, এই এইটা
ওই বেশি লাগবে না, এ যা ঝাল, এ খাওয়া যায় না,
মারাত্মক ঝাল, একটা লঙ্কা খেতে পাচ্ছি না রে।
না মানে কান মাথা দিয়ে আগুন বের করছে।
এমনি দেখ যখন হবে কালো, বুঝলি তো, যেই এই দেখ যেই মানে পুষ্ট হয়ে যাবে আর রংটা হয়ে যাবে এই যে এরকম ফ্যাকাশে, দেখেছিস?
হুম, হ্যাঁ,
এই যে ফ্যাকাশে রং, এই দেখ এমনি কালো, এই এই যেটা তুই কচি তুলেছিস এটা কালো।
হুম,
এই
এটা দেখ তুলেছি আমার ফ্রেন্ডসদের দেখানোর জন্য।
হ্যাঁ, সে ভালো করেছিস, তোর বন্ধুদের দেখাবি। কিন্তু
এই যে চলুন, আর লঙ্কা লাগবে না, এই এই লঙ্কা দিলেও খাওয়া যাবে না।
আর লাগবে? তাহলে চল।
না না।
বাগানে আসলে আর ঘরে যেতে মন চায় না। মৃদুমন্দ বাতাসে গাছেদের মাথা নাড়ানো দেখতে দেখতেই সময় কেটে যায়। যেন মনে হয় গাছগুলো মাথা নেড়ে তাদের কাছে ডাকছে, তারা যেন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। চলুন এবার রান্নাঘরে যাই, দেখি মা কেমন করে কালো জিরে বাটে। শীতের সর্দি কাশিতে এই কালো জিরে বাটা এক মোক্ষম দাওয়াই। তবে এই কালো জিরে বাটার এত স্বাদ হয় যে বছরের যে কোনো সময়তেই এই কালো জিরে বাটা খেতে মন চায়। প্রথমে কাঁচা লঙ্কা শুকনো কড়াইতে টেলে নিতে হবে। লঙ্কার গাগুলো একটু পোড়া পোড়া হলে কড়াই থেকে তুলে নিতে হবে। এবার দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর পেঁয়াজ হাফ বাটা করে নিতে হবে। পেঁয়াজের রস বেশি থাকলে খানিকটা রস হালকা হাতে চেপে ফেলে দিতে হবে, পুরোপুরি রস ফেলে দেওয়া যাবে না। এবার ওই পেঁয়াজের সাথে দু কোয়া রসুন, টেলে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ দিয়ে মিহি করে বাটতে হবে। ঝাল যে যার পছন্দ মতন দেবেন। ইচ্ছে হলে অল্প একটু ধনে পাতা দিয়েও বেটে নিতে পারেন। তারপর এক টেবিল চামচ কালো জিরে দিয়ে বাটা পেঁয়াজের সাথে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই বাটায় কালো জিরে টেলে নেওয়া যাবে না। কালো জিরে মেশানো হয়ে গেলে হালকা হাতে পাঁচ ছবার বেটে নিতে হবে। মিক্সিতে বাটা যাবে না, তিতো হয়ে যেতে পারে। বাটা একটু দানা দানা থাকবে, পুরোপুরি পেস্ট করা যাবে না। এবার তৈরি কালো জিরে বাটা গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন।